আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি আয়রন রিমুভার টুল খুব সহজে তৈরি করতে পারবেন এবং এর বাকেট কোথায় পাবেন। এই ভিডিওতে এ টু জেড সকল কিছু আপনাদের দেখিয়ে দিব। আমাদের ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিউয়ার্স, আমাদের সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে এটার ওয়াশার। ওয়াশারটা আপনারা কোথায় পাবেন অবশ্যই আপনাদের জানিয়ে দিব। দেখুন, আমরা কিন্তু এখানে একটি ওয়াশার ব্যবহার করেছি এবং এটা কিভাবে কি করেছি, এটা একটা 1.25 ইঞ্চি সেট পাইপ RFL কোম্পানির। আপনারা একটি 1.25 ইঞ্চি সেট পাইপ হলে কিন্তু আর সামান্য কিছু যন্ত্রপাতি হলে কিন্তু আপনারা এই টুলসটি তৈরি করতে পারবেন। দেখুন, আমরা এখানে বেশি লাগিয়েছি, আমরা সোয়া হাফ সরাসরি কিন্তু কোনো সকেট পাইনি, এজন্য কিন্তু আমরা এখানে সোয়া থেকে এক করেছি এবং এক থেকে কিন্তু হাফ করেছি। আপনারা অবশ্যই এখানে একটি সোয়া হাফ যদি সকেট পেয়ে থাকেন তাহলে সোয়া হাফ একটি সকেট লাগিয়ে দিবেন এবং 1.25 ইঞ্চি 1.5 ফিট একটি পাইপ নিয়ে নেবেন। দেখুন, মেন হচ্ছে এটা, এটা হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত ওয়াশারটি, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর এটাই অনেকেই বানাইতে পারে না। এটা থ্রেড পাইপ কিন্তু অ্যাভেলেবল মিস্ত্রিদের কাছে। আমরা এটা আপনাদের খুলে দেখাচ্ছি। ভিউয়ার্স, আমাদের এটা একটি হাতল দিয়েছি আমরা। দেখুন, আমরা এটা 1 ইঞ্চি পাইপ দিয়েছি, আপনারা 3/4 অথবা হাফ ইঞ্চি পাইপ দিয়ে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। দেখুন, আমরা কিন্তু এটা মূলত একটি 10 মিলি স্কোয়ার বার দিয়ে ঝালাই দিয়ে দিয়েছি। এখানে একটি 3 সুতা নাট এবং এখানে একটি 3 সুতা নাট দিয়ে দিয়েছি। এবং যে ওয়াশারটি রয়েছে, এই ওয়াশারটি কিন্তু আমাদের সাইকেল পাম্প করার যে পাম্পার রয়েছে, সেই পাম্পারে কিন্তু ওয়াশার মাত্র 30 টাকায় আমরা কিনেছি এটা, এবং খুব অল্প খরচে আমাদের কিন্তু এই ওয়াশারটি আমরা পেয়েছি। এবং এটাই মূলত সবচেয়ে এই টুলসের ইম্পর্টেন্ট জিনিস। ভিউয়ার্স, এই ওয়াশারটি কোথায় পাবেন? এটা কিন্তু বাজারে যে কোনো সাইকেলের পার্টসের দোকানে গেলে আপনি বললেই হবে যে পাম্পারের বাকেট নিব আমরা। এখানে 30 টাকা দিয়ে কিন্তু আপনি বাকেটটি বা ওয়াশারটি কিনতে পারবেন। এবং নষ্ট হয়ে গেলে খুব সহজে অতি তাড়াতাড়ি কিন্তু এটা নষ্ট হয় না। অনেক শক্তিশালী একটি ওয়াশার। আপনি মাত্র 30 টাকায় কিন্তু এটি ওয়াশারটি কিনতে পারবেন এবং একটি রিজার্ভ রাখতে পারেন, যে কোনো সময় কাজে লাগতে পারে।